আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি শান্তা টপস কালেকশন। এটা হচ্ছে লেভেল 4 74 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আজকে কিছু ঈদ কালেকশন দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দিয়ে থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। কিন্তু ফার্স্টে যেটা দেখাবো এটা হচ্ছে কিন্তু গারারার মধ্যে হবে, ফার্সিয়ান গারারার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। হচ্ছে মেরুন কালার মধ্যে কিন্তু অল ওভার কিন্তু মেরুলের কাজ থাকতেছে। তো অল ওভার তো গর্জিয়াস কাজ থাকবে। নিচে প্যানেলটা থাকে, নিচে প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কাজ থাকবে। এটা হচ্ছে কিন্তু ফার্সিয়ান গারারার মধ্যে হবে। এটা হচ্ছে জামাটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা হবে গোল গলার মধ্যে, সামনে দিয়ে কিন্তু ভি শেপ গলার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। তো হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কাজ থাকছে, পিছনে কিন্তু টার্সেল থাকছে। এটা হচ্ছে কিন্তু প্যানেলটা, প্যানেলও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কাজ করা আছে। এটা হচ্ছে টার্সেলটা। ব্যাকপার্টটা দেখি ভাই, এটা
ব্যাক পার্ট ব্যাক সাইড এইভাবে কাজটা করা।
ব্যাকপার্টে কিন্তু শুধু প্যানেলে কাজ থাকতেছে না, এটা কিন্তু শুধু প্যানেলে কাজ থাকবে।
হ্যাঁ,
সাইজ কত থেকে কত?
38 থেকে নিয়ে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত কিন্তু ভাইয়ারা সাইজ দিতে পারবে। আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন উন্নাটা কিন্তু চতুর পাইরেই কিন্তু কাজ থাকতেছে, অনেক চওড়া এবং লম্বা। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
এটা প্রাইসটা থাকবে মাত্র 4000 টাকা। এটার মধ্যে কালার আছে চারটা কালার।
এটা কালার হবে 4টা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই থাকবে, শুধু কালারগুলো চেঞ্জ হবে। যেটা হচ্ছে কিন্তু ব্ল্যাক কালারটা।
প্রত্যেকটা কালারই সুন্দর আমাদের।
প্রত্যেকগুলো কালার কিন্তু খুবই সুন্দর। আরও দুইটা যে কালার আছে দুটোটা কালারই কিন্তু খুবই সুন্দর।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নাম্বার আছে, নাম্বারে ফোন
হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে, যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে।
কমবে।
আর খুচরা হচ্ছে 4000 টাকা। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে,
এটা অন্য জায়গাতে কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে।
প্রাইস থাকবে 4000 টাকা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
এর থেকে 44 পর্যন্ত।
এই যেটা হচ্ছে উন্নাটা,
লাস্ট ওয়ান কালার।
এটা হচ্ছে লাস্ট অন কালারটা, এই ডিজাইনের মধ্যে এই কালারটা সেম প্রাইসের মধ্যেই থাকবে, সেম সাইজের মধ্যেই থাকবে। প্রাইস থাকবে 4000 টাকা, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। যে নিচ দিয়ে কিন্তু টার্সেল করা থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খান পাথনের মধ্যে থাকবে আর কি।
আর সম্পূর্ণ ঝাড়খানের পাথর আছে, হ্যাঁ, সম্পূর্ণ ঝাড়খান পাথর, কোনো প্লাস্টিক কোনো পাথর নাই। আর এটা হচ্ছে দোপাট্টা,
এটা হচ্ছে কিন্তু উন্নাটা।
এটা একটা ডিজাইন।
এর হচ্ছে একটা ডিজাইন গেল, আমি এখন দেখাবো আর একটা ডিজাইনের মধ্যে।
আরেকটা ডিজাইন দেখা দিই,
এটাও কিন্তু ঈদ কালেকশনের মধ্যে হবে। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এটা হচ্ছে Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, 4-এর 74 নাম্বার দোকান।
এটা হচ্ছে আরেকটা 74।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে প্যানেলটা, এটাও কিন্তু ফার্সিয়ানের মধ্যেই থাকবে। এখন কিন্তু বেশিরভাগই কিন্তু এই ড্রেসটাই কিন্তু এবার ইউনিক একটা ড্রেস, ফার্সিয়ানের মধ্যে কিন্তু এই ড্রেসটা আসে। এটা হচ্ছে কিন্তু জামাটা দেখেন, অল ওভার কিন্তু কাজ থাকতেছে, গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। নিচে কিন্তু টার্সেলও থাকতেছে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু ফুললি কাজ থাকবে। এই যে এটা হচ্ছে কিন্তু হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কাজ আছে।
খুব সুন্দর কাজটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে উন্নাগুলো কিন্তু অনেক চওড়া এবং লম্বা দেখেন।
এটা অন্য একটা দেখা দিই, বাকিগুলো না, এই যে দেখেন। এটার প্রাইস সেম থাকবে 4000।
সেম প্রাইজে ভাইয়া, সেম প্রাইজে 4000 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ না।
হ্যাঁ, 4000, 44 পর্যন্ত।
এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটার মধ্যেও কিন্তু চারটা কালার।
হ্যাঁ, আর কালার এটা কালার থাকবে 4টা। এটা জাম কালার,
এই হচ্ছে জাম কালারের মধ্যে, এটা হচ্ছে জাম কালারের জামাটা, এটা প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
আর এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে,
প্রত্যেকটা কালার সুন্দর আমাদের।
যেটা হচ্ছে কিন্তু সিগিনের মধ্যে সেম প্রাইসে 4000 টাকা থাকবে, 38 থেকে 44 সাইজ। এগুলো কিন্তু আপনার রেগুলার প্রাইস, আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা কমে আসবে। এই একটা কালার সেম কাজের মধ্যেই থাকবে, প্রাইস থাকবে 4000 টাকা।
4000। বডি সাইজ ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। যে ভাই বোনেরা যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? প্রত্যেকটা দোপাট্টাতে আমাদের খুব সুন্দর করে কাজ দেওয়া থাকবে।
যেটা হচ্ছে কিন্তু কাজটা, আর এটা হচ্ছে উন্নাটা।
তো আমার অ্যাড্রেস আরেকবার দেখাই দিচ্ছি।
আমি একটু ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে শান্তা টপস কালেকশন, এটা হচ্ছে সব নম্বর ফ্লোর, মানে চতুর্থ তলা হচ্ছে, মানে কি পাঁচতলা না, ফোর ফ্লোর হচ্ছে পাঁচতলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
জি।
এটা হচ্ছে।